এই শিবিরে শান্তি ছায় মানবতাদেবে যে কোথায় এই শিবিরে কোলা নদীর বাণী পড়েছি আমরা শিবীর গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবীর গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবীর গড়েছি আমাদের কি জ্যোতি তুমি হয়ে জালিমের কণ্ঠ রুকুবে সরিও তুলা ইসলামে ছাত্র জানোতা করবে আমাদেরকে কি জ্যোতি তুমি রহে জালিমের কণ্ঠ রুকুবে সরিও তুলা ইসলামী বিপ্লব ছাত্র গর্বে এই জিহাদে দীপ্ত সকলে পথ চলা শুরু তবে আগে হতে এই জিহাদে দীপ্ত সকলে পথ চলা শুরু তবে আজি হতে শান্তি আনব বিশ্ব যত শপথ করেছি আমরা শিবের গড়েছি যমুনার তীরে আমরা শিবে গড়েছি পতা মেঘনা যমুনার তীরে আমরা শিবের গড়েছি সাহ জালের জিহাদে একদিন জনগণ জাগবে সহাম সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে সাহ পুণ্য জিহাদে জিহারে একদিন জনগণ জাগবে

সূর্য উদয়ের ভাবনে তারি আয়োজন নাচ করেছি আমরা শিবির গড়েছি সবাই কথা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি কথা আমরা সে বেড়ে গড়েছি শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি আমরা সে বেড়ে গড়েছি পাতা মেঘনা যমুনার তীরে আমরা গড়েছি ঘা যমুনার তীরে আমরা শিবিরছি ওদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি